বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই প্যান্ডেলটা বাইরে থেকে কেমন লাগছে আমি কিছু বলতে পারবো না তোমাদেরকে। আশা করি ভেতরটা খুবই ভালো লাগতে চলেছে প্যান্ডেলের। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই প্যান্ডেলের ভেতরটা কেমনভাবে বা কি হয়েছে যা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখছো তো সবাই ফলো করবে।